কেমন আছো সবাই? ঠিক আছে, বসো সবাই। স্কুলে আসা যাওয়ার আসার পথে কোনো সমস্যা হয় নাই তো? আচ্ছা, সবাই খাওয়া দাওয়া করে এসেছ? আর দুপুরের খাবারের জন্য খাবার বা নাস্তা নিয়ে এসেছো? পানির বোতল? আচ্ছা, তো আজকে আমরা আমাদের ক্লাস শুরু করি। আচ্ছা, গত ক্লাসে তো আমাদের আজকের ষষ্ঠ শ্রেণীতে তোমাদের ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। এবং গত ক্লাসে আমাদের যে পড়াটা পড়েছি সেটা হচ্ছে প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম, এবং সেখানে আমরা কি অনেকগুলো ছবি ছবি দেখেছি যে এখানে মিঠা পানির একটা শুশুক অর্থাৎ ডলফিনের কথা বলা হয়েছে, এবং মিঠা পানি এবং লোনা পানি সেটা বুঝতে পারো। মিঠা পানির উৎসগুলো কি, লবণাক্ত পানির উৎস, ওইগুলো তো বুঝতে পারো কিনা। মিঠা পানি হচ্ছে তোমার ওইটার উৎস কি, সেটা হচ্ছে নদী, সাগর, পুকুর, এগুলো হচ্ছে মিঠা পানির, অর্থাৎ যেখানে লবণের পরিমাণ কম থাকে। সমুদ্রে গিয়েছ অনেকে, কক্সবাজার সমুদ্র সৈকত বা চট্টগ্রামের পতেঙ্গা সি বিচ অনেকে গিয়েছ বা অনেকে যাও নাই, শুনেছ, কেমন? তো সেখানে সমুদ্রের পানিগুলা কি হয়ে থাকে? লবণাক্ত। সেগুলা দিয়ে কি আমরা চাষাবাদ বা খাওয়ার কাজে ব্যবহার করতে পারি? না, সেগুলো ব্যবহার করা যায় না। তবে লবণাক্ত পানি তো বিভিন্ন ধরনের মাছ থাকে যেটা সমুদ্রে সমুদ্রে পাওয়া যায়, এবং মিঠা পানিতেও কিন্তু বিভিন্ন ধরনের মিঠা পানি বা স্বাদু পানি, সেখানে ও বিভিন্ন ধরনের মাছ থাকে। এবং যে মিঠা পানিতে যেই মাছগুলো হয় সেগুলো কিন্তু সমুদ্রের পানিতে হয় না, কারণ মিঠা পানি হচ্ছে সুস্বাদু। এবং পানি পানি কেমন, পানি কি, পানি কাকে বলে, অর্থাৎ পানির স্বাদ স্বাদ আছে, স্বাদহীন, বর্ণহীন, গন্ধহীন, সেটাকে আমরা কি বলি? পানি বলি। এবং তোমার এটা কি বলে, এই যে স্বাদু পানির পানিগুলাতে সেগুলো আমরা খাওয়ার কাজে, চাষাবাদের কাজে সেগুলো ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু লবণাক্ত পানি সেই কাজে ব্যবহার করা যায় না। এবং তোমার স্বাদু পানিতে আমরা বিভিন্ন ধরনের মাছ, স্বাদু পানিতে কোন কোন মাছ হয় এবং লবণাক্ত পানিতে কোন কোন মাছ হয় সেগুলোও আমরা একটু একটু হলেও তোমরা জানতে পারো, কেমন? তো আচ্ছা, তো আমরা আজকে সে গত ক্লাসে আমরা পড়েছি যে প্রকৃতি এবং পরিবেশের যে প্রাণীগুলো কি হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গিয়েছে। এবং অনেক সময় এই যে ময়ূর, নীলগাই, বনরুই এগুলো দেখা যেত, বাট এখন আর সেগুলো দেখা যায় না। এবং বলা হয়েছে যে তোমার ময়ূর, ময়ূরের কথা গত একশো বছর আগের কথা বলা হচ্ছে, সেগুলো এখন আমরা কাক দেখি না, কাক, শালিক দেখি না, শালিক এগুলোর মতো সচরাচর কিন্তু ঘুরে বেড়াতো, কিন্তু এই যে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্যহীনতার কারণে সেগুলো কিন্তু এখন বিলুপ্ত হয়ে গিয়েছে। এবং পরের পার্টে দেখো অনেকগুলো ছবি দেওয়া আছে তোমাদের বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠায় দেখো অনেকগুলো কিন্তু ছবি দেওয়া আছে, ছয়টা ছবি কিন্তু দেওয়া আছে। এবং এই ছবিগুলো দেখে তোমরা এই ছবিগুলোর নাম লিখতে হবে এবং তোমাকে বলা হচ্ছে ছবিগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে, এবং প্রত্যেকটি ছবির জন্য একটি নাম লিখতে বলা হয়েছে এবং ছবি দেখে তুমি নামটা লিখবা। তাহলে এখন দেখো প্রথমে যে ছবিটা দেখা যাচ্ছে কি অনুমান করতে পারতেছো তোমরা? এখানে গাছপালা দেখা যাচ্ছে, গাছপালা দেখা যাচ্ছে না? হ্যাঁ, কিন্তু গাছপালাগুলোকে কি করা হচ্ছে? কেটে ফেলা হয়েছে। গাছপালা যখন কেটে কেটে ফেলা হয় তখন সেটাকে আমরা কি বলবো? বন উজাড়। সেটাকে আমরা কি বলবো? বন উজাড়। গাছ কেটে বন উজাড়। এবং তোমরা এই লেখাগুলো তোমরা বইতেই লিখতে পারো, ছবির নামগুলো বইতেই লিখতে পারো। আগে আমি একটু আলোচনা করি, তারপরে লিখবে, কেমন? তাহলে প্রথম ছবিটা হচ্ছে কি গাছপালা কেটে বন উজাড়। এরপরে দেখো পরের ছবিটা দেখে আমরা একটু অনুমান করতে পারতেছি কি মনে হচ্ছে যে বাতাস আছে, কেমন? বাতাসে গাছটা একদিকে হেলে গিয়েছে এরকম মনে হচ্ছে। তাহলে সেটা কি হবে? সেটা এইরকম ঝড়ো বাতাস কখন হয়? যখন কি ঘূর্ণিঝড় হয় এবং গাছপালা পড়ে যায়, উপড়ে পড়ে যায়, তাহলে কি ঘূর্ণিঝড়ের ক্ষতি, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত বন। সেটা এই ছবির নাম কি দিতে পারি? ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত বন। এরপরে কি দেখতে পাচ্ছ দেখো তো এই ছবিতে মনে হচ্ছে না তোমার একটা পাখি পড়ে আছে এরকম মনে হচ্ছে না? হ্যাঁ, ছবিগুলো একটু ঝাপসা, মনে হচ্ছে যে তোমার একটা পাখি পড়ে আছে, মনে হচ্ছে এটা ঠোঁট অনেক লম্বা, মাছরাঙ্গা টাইপের পাখি হতে পারে। তো এখানে কি প্রাকৃতিক দুর্যোগের কারণে যখন ঘূর্ণিঝড় হয় তখন তোমরা সচরাচর কি দেখো? দেখি তুমি একটু দাঁড়াও তো। হ্যাঁ তুমি দাঁড়াও। ঘূর্ণিঝড় এই যে কিছুদিন আগে আমাদের এখানে রেমালের বিপর্যয় হয়েছে না? হ্যাঁ, অতটা ভাবে হয় নাই, বাট যখন ঘূর্ণিঝড় হয় সচরাচর আমরা কি দেখতে পারি? গাছপালা পড়ে যায়, ঘর বাড়ি পড়ে যায় এবং অনেকেই দেখতে পাবা যে বের হইলে দেখবা যে অনেকগুলো পাখি পড়ে মরে আছে, এরকম দেখো না? ছোট ছোট পাখিগুলো পড়ে মরে আছে, পাখির বাসাগুলো কি বাতাসে নিচে পড়ে থাকে। তাহলে এটা কি, এটা কি হতে পারে? আমরা এটা কি নাম দিতে পারি?
প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত বন্যপ্রাণী, প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত বন্যপ্রাণী। আচ্ছা বসো। এরপরে দেখো, এরপরে ছবিটা দেখো, এটা কি? এটা কি? যে ছবিটা দেখতেছ বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠা, বলো দ্রুত বলো একজন, এটা কি বলো?
কলকারখানার ধোঁয়া, কলকারখানার ধোঁয়া।
হ্যাঁ, কলকারখানা কি না, ভালো করে দেখো। আর কি হতে পারে এইরকম ধোঁয়া উঠে সচরাচর কিসে? বলো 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 দ্রুত বলো,
মানে ফ্যাক্টরি থেকে ধোঁয়া বেরিতেছে আর বায়ু দূষণ হচ্ছে।
কিসের থেকে ধোঁয়া বেরোচ্ছে?
ফ্যাক্টরি ফ্যাক্টরি
হ্যাঁ, ফ্যাক্টরি থেকে, কলকারখানা থেকে না, আরো আরো দ্রুত, এটা আমরা সচরাচর দেখতে পারি, বলো।
ইট ভাটা।
ইটভাটা, ইটভাটা থেকে কালো ধোঁয়া নির্গত হচ্ছে এবং সেটা কি আমাদের পরিবেশের দূষণ হচ্ছে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? জ্বলন্ত ইটভাটায় দূষিত ধোঁয়া। আচ্ছা, এরপরে দেখো, এরপরে ছবিটা দেখো একটু। এবং এই ইটভাটার কারণে, ইটভাটার কারণে কি হচ্ছে? এখানে একদিকে ইটভাটার কারণে একদিকে ইটভাটা কি পোড়ানো হয়? ইট পোড়ানো হয়। কি দিয়ে পোড়ানো হয়? আহ, আগুন দিয়ে পোড়ানো হয়। আগুনটা কিভাবে জ্বালানো হয়? হ্যাঁ, কাঠ দিয়ে। এই কাঠ আমরা কোথায় পাই? গাছ থেকে পাই, বন থেকে পাই। এবং এর ফলে কি হচ্ছে? আমাদের গাছ উজাড় হচ্ছে না, বনায়ন ধ্বংস হচ্ছে না। এই কাঠ কেটে যখন ইটভাটা আগুন জ্বালানো হয় তখন আমাদের বন ধ্বংস হচ্ছে এবং এর কারণে কি হচ্ছে? আমাদের এই কালো ধোঁয়ার কারণে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে এবং এই পরিবেশ দূষণের কারণে বন্যপ্রাণী কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই ছবিগুলা কেন কেন দেওয়া হয়েছে? যে বন্যপ্রাণী কিভাবে বিলুপ্ত হচ্ছে সেটা দেখানোর জন্য। এই যে প্রথম ছবিটাতে আমরা যখন পড়েছি বন উজাড়, এই বন যখন উজাড় হয়ে যায় পশু পাখি কোথায় থাকে বলো তো? পশু পাখি কোথায় থাকে? বনে জঙ্গলে, গাছে থাকে না? হ্যাঁ, তো এদের আবাসস্থল যখন থাকে না তখন তারা এক সময় আস্তে আস্তে ধীরে ধীরে তারা কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায়, মরে যায়, ধ্বংস হয়ে যায়। আচ্ছা, এরপরের ছবি দেখো, এরপরের ছবি, এরপরের ছবি হচ্ছে কি, তুমি এখানে প্রকৃতির বৈরী প্রকৃতির মাঝে কি হচ্ছে, যেই জীবনে সংগ্রামরত প্রাণীর অসহায় চিত্র এখানে ফুটে উঠেছে। এখানে একটা নৌকা, ইঞ্জিন চালিত একটা নৌকা দেখা যাচ্ছে এবং নদী বা সাগরে চলাচলের সময় এইসব নৌযান তাদের ব্যবহৃত ময়লা আবর্জনা কি করে? নদীতে ফেলে দেয়। ফেলে দেওয়ার কারণে নদীতে যখন কি হয়, মাছ চাষ হয় এবং বিভিন্ন জলজ উদ্ভিদগুলো থাকে, সেগুলো কি বাঁচতে পারে? পারে না। এবং বিভিন্ন ধরনের মাছ, মাছের উৎপাদন যখন এগুলো যখন মরে যায়, বিলুপ্ত হয়ে যায়, তখন উৎপাদন কমে যায়। এবং মাছ থেকে আমরা কি পেয়ে থাকি?
ভিটামিনের যে উৎস সেটা আমরা কি পেয়ে থাকি? প্রোটিন পেয়ে থাকি। মাছ থেকে আমরা প্রোটিন পেয়ে থাকি এবং সেটা যখন আমরা খেতে পারবো না, থাকবে না, বিলুপ্ত হয়ে যাবে, তখন মানুষের কি প্রোটিনের আমিষের অভাব দেখা দিবে এবং মানুষের আমিষের অভাব দেখা দিলে আস্তে আস্তে মানুষও কি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বে এবং দুর্বল হয়ে মানুষ পড়বে এবং সেই সাথে কিন্তু যেই তোমার মাছগুলো ছিল সেগুলোর উৎপাদন সেগুলো বিলুপ্ত হয়ে যাবে। এবং পুকুর নদীতে কি শুধু মাছ থাকে? শামুক, ঝিনুক এবং জলজ বিভিন্ন প্রাণী উদ্ভিদও কিন্তু থাকে। তো সেগুলো কি ভারসাম্য নষ্ট হয়ে গিয়ে সেগুলো বিলুপ্ত হয়ে যায় এবং এগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু আমাদের পরিবেশের জন্য খুবই উপকারী ছিল। এরপরে দেখো পরের ছবিটা হচ্ছে কি, কি দেখতে পাচ্ছ বলো, দ্রুত বলো। ময়লা আবর্জনা, প্লাস্টিক, এরকম মনে হচ্ছে, কেমন এরকম মনে হচ্ছে না? এবং এই এগুলো এই ময়লা আবর্জনা নদীতে ফেলে বা খালে দূষণ করার এই চিত্র এবং বাসা বাড়ি সহ বিভিন্ন কলকারখানার ময়লা আবর্জনা নদী বা খালের পানিতে মিশে সেগুলো কি হয়, দূষিত হয় এবং এর ফলে মাছ সহ বিভিন্ন ধরনের প্রাণীগুলো কি হচ্ছে, জলজ যে প্রাণীগুলো আছে সেগুলো বিলুপ্ত হয়ে যায়। এবং তাহলে এ আমাদের অধ্যায়ের নাম কি? প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম। এবং প্রকৃতি থেকে এই যে ছবিগুলা, ছবিগুলার যে বিপর্যয়ের কারণে প্রথমে বনজাড় এবং ঘূর্ণিঝড়, এগুলো কি হচ্ছে আমাদের পরিবেশের বিপর্যয় হচ্ছে এবং আস্তে আস্তে এই প্রাণীগুলো কিন্তু কি হয়ে যাচ্ছে, বন্য প্রাণীগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং আমাদের সমাজের ক্ষতি হচ্ছে। এখন দেখো তো তোমরা এখন ছবিগুলোর নামকরণ করো, দ্রুত ছবিগুলোর নামকরণ করে ফেলো, বইতেই লিখো, পেন্সিল থাকলে পেন্সিল দিয়ে লিখতে পারো। বই কোথায়
কাছে লেখে নাই।
লেখা হয়েছে? দেখি দেখি তোমারটা দেখি। এটা কারটা? কার? পড়ো, এটা পড়ো। হুম,
বৈরী প্রকৃতির মাঝে অসহায় প্রাণী।
বৈরী, ব ঐকার রয় দীর্ঘিকার, বৈরী, বৈরী বানান বল, বৈরী মানে বিরূপ আর কি। দেখি দেখি লিখতেছো কেমন? কোথায়? অনেকেই লিখাটা কিন্তু কমপ্লিট করে না। তোমার লেখা হয়েছে? হয়েছে তোমার?
কই তোমার বই কই? কে তোমার বই কে লিখে দিতেছে? কেন তুমি লিখতেছো না কেন? কয়টা লিখছো তুমি? তুমি কয়টা লিখছো? কেন দিছো? তুমি তোমারটা লিখো নাই কেন? ওর বই ওকে দাও। কয়টা লিখছো? কয়টা লিখছো? আচ্ছা, যার লেখা কমপ্লিট হয়েছে একজনে বলো, দ্রুত বলো।
গাছ কেটে বন উজাড়, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত বন, প্রাকৃতিক দুর্যোগ,
তিন নাম্বার ছবি এটা। হুম,
বিপর্যয় বন্যপ্রাণী, ইটভাটার দূষিত ধোঁয়া, বৈরী প্রকৃতির মাঝে অসহায় প্রাণী, নদী বা খালের পানি দূষণ।
বৈরী আবহাওয়ায়। হুম, আচ্ছা, এই ছবিগুলো দেখে আমরা কি বুঝতে পারছি বলো তো? অর্থাৎ বসো বসো, ধন্যবাদ তোমাকে। এই ছবিগুলার কি কারণে কি হচ্ছে? এই ছবিগুলা নামকরণ করা বা ছবিগুলো দেখে তোমাদেরকে বলার উদ্দেশ্য বা ছবিগুলো কেন দেখানো হয়েছে বা নামকরণ কেন করা হয়েছে, কেউ কি বলতে পারবে কেন? পারবে? কেন? এতক্ষণ আমরা আলোচনা করেছি না এগুলোর কারণে কি হচ্ছে আমরা জানি না। কে বলো বলো বলো।
ম্যাম, এটার কারণে আমাদের প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, দুর্যোগ হচ্ছে।
প্রাকৃতিক না, প্রাকৃতিক দুর্যোগ তো ছবির মধ্যেও আছে। মানে এই ছবিগুলোর কারণে আমরা আমাদের এই পাঠের শিরোনামটা কি ছিল?
প্রাকৃতিক প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম,
হ্যাঁ, তো এখানে আমরা যে পাঠটা পড়তেছি কি পড়তেছি কি পড়তেছি বলো?
প্রাকৃতিক সংরক্ষণের কার্যক্রম।
প্রাকৃতিক সংরক্ষণের কার্যক্রম, সেটা ঠিক আছে, বাট ছবিগুলা দেখে আমরা কি অনুমান করতেছি, এগুলো হওয়ার কারণে কি হচ্ছে সেটা বলো। প্রকৃতির ধ্বংস হচ্ছে, প্রকৃতির বিশেষ একটা বিষয় নিয়ে আমরা পড়াশোনা পড়তেছি কি
ম্যাম, খালের পানি পরিষ্কার করে।
না, সেটা ঠিক আছে। এই কথা বলিও না, শোনো, এখানে আমরা যে যে বিষয়টা নিয়ে বা ছবিগুলো নিয়ে আলোচনা করেছি এর কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা, কিসের কথা বলা হচ্ছে? গত ক্লাসে কি নিয়ে আলোচনা করেছি আমরা? গুড, হ্যাঁ, তাহলে কি এই ছবিগুলা দেখে বা এগুলোর কারণে আমরা কি অনুমান করতে পারতেছি? বন্যপ্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে, বন্যপ্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে।
প্রাণী জীবন জীবনের
এবং প্রথম ছবিটা ছবিটা ছিল কি? প্রথম ছবিটা কি বলো বলো না জাপি বলো। বন উজাড়। প্রথম ছবিটা হচ্ছে বন উজাড়, অর্থাৎ বনের গাছপালা কি করা হচ্ছে, লাগানো হচ্ছে।
হ্যাঁ, বন উজাড় কোনটাকে বলি আমরা? গাছ লাগানো কি গাছ কেটে ফেলা। এখন এই গাছ কেটে ফেলা বা ছবি সম্পর্কে আমরা জেনেছি, ছবি সম্পর্কে আমরা আলোচনা করেছি। গাছ বস, গাছপালা কেটে ফেলার কারণে কি আসলে এই বন উজাড়ের কারণে কি হচ্ছে?
প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে।
প্রাণীগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। কেন প্রাণীগুলো বিলুপ্ত হচ্ছে
তাদের বাসস্থান নষ্ট হচ্ছে।
বলো, বলো একজন বলো, একটু সুন্দর করে বলো।
তাদের বাসস্থান নষ্ট হয়ে যাচ্ছে।
দাঁড়াও।
তাদের বাসস্থান নষ্ট হচ্ছে, তার জন্য তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে।
অর্থাৎ গাছপালা কেটে ফেলার কারণে তাদের কি হচ্ছে? বাসস্থানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবং এই আবাসস্থল তারা আমার আমার বাড়িঘর, তোমাদের বাড়িঘর যদি না থাকে, আমরা উদ্বাস্তুর মতো ঘুরে বেড়াতে বেড়াতে একসময় এইভাবে না সেভাবে, বা আমাদের করার সক্ষমতা আছে, আমরা অন্যের সহযোগিতা পাওয়ার সক্ষমতা আছে, কিন্তু পশু পাখিদের তো ওই ধরনের সক্ষমতা থাকে না ওইভাবে। তো সেই ক্ষেত্রে এগুলা কি হচ্ছে? থাকার অভাবে, বাসস্থানের অভাবে, খাদ্যের অভাবে এক সময় তারা কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, অর্থাৎ তারা পরিশেষে মারা যায়, যার কারণে সেগুলো বিলুপ্ত হয়ে যায়। এখন এই ছবিগুলোর যে বিষয়বস্তু, যেমন আবার প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ এগুলো বেশিরভাগ বিষয়গুলো হচ্ছে কি মানুষের কারণে হচ্ছে। এই বিষয়গুলো এখানে ইটভাটাগুলো কারা তৈরি করছে?
মানুষ।
এই গাছ বন বন উজাড় যা কারা করছে?
মানুষ।
মানুষ। তোমার এখানে আমরা ময়লা আবর্জনা কারা ফেলছে?
মানুষ।
মানুষ, আমরা ফেলছি। কেমন? এই যে তোমার প্রাকৃতিক বিপর্যয়টা কেন হচ্ছে? যেখানে গাছপালা থাকে সেখানে কিন্তু বৃষ্টিপাত হয়। এখন আমাদের কি হচ্ছে, এই আমাদের কারণেই বিভিন্ন সমস্যার কারণেই তোমার আমাদের দেশে কয়টা ঋতু? ছয়টা ঋতু। বাট এগুলো এখন ছয়টা খুব একটা পরিলক্ষিত হয় না। হয়তো বেশি গরম, না হলে বেশি বর্ষা, না হলে বেশি শীত, হয়তো আবার কম, এক সময় কম এক সময় বেশি। এবং এগুলো কি কিসের কারণে হচ্ছে? মানব সৃষ্ট কারণেই হচ্ছে। এগুলো কেন হচ্ছে? মানুষের কারণেই এগুলো হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের হাতে যেই বিষয়গুলো আছে আমরা অবশ্যই চেষ্টা করব সেই বিষয়গুলো যাতে আমরা এড়িয়ে চলতে পারি। আমরা অকারণে অযথা গাছপালা কাটবো না, এবং একটি গাছ কাটলে আমাকে কমপক্ষে কি অন্তত দশটি গাছ লাগাতে হবে। দশটি গাছ লাগাতে না পারি আমাদেরকে পাঁচটি গাছ হলেও লাগাতে হবে। এবং এখন কোন সময়, বাংলা কোন মাস বলো তো? বর্ষাকাল। বর্ষাকাল কোনটা, কোন মাসকে আমরা বর্ষাকাল বলি? আষাঢ় এবং শ্রাবণ, এই দুই মাসকে আমরা কি বলি? বর্ষাকাল। আমাদের মাস কয়টি?
বারোটি। এবং ঋতু কয়টি? ছয়টি। এবং সেই অনুসারে আষাঢ়, বৈশাখ, জ্যৈষ্ঠ হচ্ছে গ্রীষ্মকাল, এরপরে কি আষাঢ়, শ্রাবণ, এটাকে আমরা বর্ষাকাল ধরি। এবং এখনই গাছ রোপণের অর্থাৎ বৃক্ষরোপণের উত্তম সময়, এটাই হচ্ছে সর্ব সর্বোৎকৃষ্ট সময়। কিন্তু আমরা কি করি, যখন গরম, এবার প্রচণ্ড গরম পড়েছে না, যখন প্রচণ্ড গরম পড়েছে তখনই আমরা বলি গাছ লাগাতে হবে, গাছ লাগাতে হবে। গরমের মধ্যে গাছ লাগালে কি সেই গাছ বাঁচবে? কিসের অভাবে বাঁচবে না? পানির অভাবে গাছগুলো বাঁচবে না। কিন্তু এখন কি হচ্ছে, দিন রাত্রি বৃষ্টি হচ্ছে। এখন হচ্ছে বৃক্ষ লাগানোর সবচেয়ে সর্বোৎকৃষ্ট সময়। এবং আমরা আশা করি তোমরা বাড়িতে যারা থাকো, বাড়ির আশেপাশে অবশ্যই গাছ লাগাবে। এখন তুমি কিভাবে গাছ লাগাবে লাগাবে অর্থাৎ তোমার পরিবারের যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে তাদেরকে বলবে এবং তাদের সাহায্যে গাছগুলো এনে লাগানোর অবশ্যই চেষ্টা করবে। এবং বিদ্যালয় কর্তৃপক্ষ যদি মনে করে, আমার মনে হয় কর্তৃপক্ষ একটা উদ্যোগ নেওয়া উচিত যে বিদ্যালয়ের আশেপাশে, আমাদের বিদ্যালয়ে অনেক গাছ আছে কেমন, তারপরও বিদ্যালয়ের আশেপাশে, রাস্তার পাশে, বাড়ির আশেপাশে সেখানে সবাইকে কি গাছ লাগাতে হবে। গাছ লাগালে কি সবাই পরিবেশও তোমার ভালো থাকবে, দূষণমুক্ত থাকবে, গরমের সময় অত গরম মনে হবে না। এবং সর্বোপরি পরিবেশের এবং এই গাছ লাগানোর ফলে আমাদের যে বন্য প্রাণীটা কি হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেগুলো কি কিভাবে তারা তাদের বসবাসের আবাসস্থল পাবে। এখানে তোমরা দেখেছো কিনা, এখন এখন এখানে তাল গাছ এটা আছে, আছে না তাল গাছ? এবং অনেকগুলো কিন্তু বড় বড় গাছ কিন্তু কেটে ফেলা হয়েছে আমাদের আমতলী মেলার পাশে যে এখানে। তো এখন দেখো ওই তাল গাছটাতে অনেকগুলো পাখির পাখির বাসা দেখতে পাও না? কোন পাখির বাসা এগুলো? বাবুই পাখির বাসা। তাল গাছে বাবুই পাখি থাকে। এখন এই তাল গাছটা না থাকলে কি হইতো, বাবুই পাখিগুলা থাকতে পারতো না। এখন এটা যদি কেটে ফেলা হতো এগুলা অন্যত্র চলে যেত। তা এরা বেশিরভাগ বাবুই পাখি থাকে কিন্তু তাল গাছে। তো সেই ক্ষেত্রে আমাদের এই গাছটা থাকার কারণে এখানে অনেকগুলো বাবুই পাখি থাকে এবং তোমরা দেখতে পাচ্ছ। এবং একসময় এগুলো কিন্তু না থাকলে সেগুলো থাকার অভাবে একসময় খাওয়ারের অভাবে সেগুলো বিলুপ্ত হয়ে যাবে। তো আমাদেরকে অবশ্যই কি করতে হবে, এই উৎকৃষ্ট সময়ে আমাদের সঠিক সময়ে সঠিক কাজ করতে হবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে আমাদের প্রাকৃতিকভাবে যেই আমাদের যে বইয়ের যেই কথাগুলো সেগুলো কি হবে, বাস্তবায়ন হবে। অর্থাৎ প্রাকৃতিক, আমাদের পাঠের নাম কি, প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম, এবং সেটা আমরা এই কাজটা করতে পারবো। তো আশা করি তোমরা এই পাঠের আলোকে তোমরা বুঝতে পারছো বন্যপ্রাণী কোনগুলো সেটা বুঝতে পেরেছ, এবং এই বন্যপ্রাণী কি কারণে বিলুপ্ত হয়ে যাচ্ছে, পিছনে কথা বলবে না, বন্যপ্রাণী কি কি কারণে বিলুপ্ত হয়ে যাচ্ছে সেই বিষয়ে জানতে পেরেছো এবং এই বিলুপ্ত হওয়া থেকে রক্ষা করার জন্য আমাদেরকে কি কি করতে হবে সেগুলোও জানতে পেরেছো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে পরিশেষে একটাই কথা, সেটা হচ্ছে বৃক্ষরোপণ করতে হবে। তো আজকে আমাদের ক্লাস আমরা এখানেই শেষ করব এবং পরবর্তী ক্লাসে কিন্তু গতকালকে আগামীকাল ক্লাস আছে তোমাদের, সেখানে কিন্তু তোমাদের বইতে দেখো আরেকটা গল্প আছে, আরেকটা গল্প আছে, সেই গল্প নিয়ে আমরা আগামী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। তবে বাড়িতে গিয়ে এই যে ছবিগুলো, এই পাঠের যেটুকু পড়ানো হয়েছে সেইটুকু বাসায় দেখবে। এখানে যদি কারো কোনো সমস্যা থাকে আগামী ক্লাসে সেটা যার যে সমস্যা বুঝতে পারো নাই বা এখানে কি হয়েছে, এই ছবিটার নাম কি হতে পারে, এই ছবির কারণে কি হচ্ছে, যদি বুঝতে কোনো সমস্যা হয় আগামী ক্লাসে অবশ্যই জিজ্ঞাসা করবে, কেমন? তো ঠিক আছে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই শুভকামনায় আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।